হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, ফার্স্টেই বলি, এটা আমার মেয়ে, 1 বছর 2 মাস বয়স। এটা আমার ভাইয়ের বউ। আমাদের এখানে বাপের বাড়িতে মায়ের পুজো হচ্ছে। মা বলতে মা মনসার পুজো হচ্ছে। সেখানে একটা ছোট্ট মেলা হচ্ছে, আমরা সকলেই যাচ্ছি মেলা দেখতে। এই যে সামনে যে যাচ্ছে এটা আমার মা, আর আমরা পেছনে আছি। দেখো এটা আমাদের মাঠের মাঝখানে কাঁচা রাস্তা। আর আমার বড় মেয়ে আছে, আমার বড় মেয়ে যে ভিডিও তোলে, ও ওর মামার বাইকে যাচ্ছে, ভাইয়ের ছেলে, ওরা সবাই বাইকে যাচ্ছে। আর আমরা এই যে মাঠ দেখে কাছে, বেশি দূরে নয়, সেই জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর চারিদিকে মাঠ, সবুজ ঘন, চারিদিকে গাছপালা লাগানো আছে। আমি জাস্ট ওখানে দাঁড়িয়ে একটুকু ভিডিও তুলছি। এই যে দেখো আমার ছোট মেয়ে, এও ভিডিও করে, আমার বড় মেয়েও ভিডিও করে, তোমরা চিনবে। চলো মেলাতে চলে এসেছি, এই যে চলো দেখাচ্ছি। এখানে প্রচুর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষজন এসেছে। দেখো এখানে অনেক মানুষজন অপেক্ষা করছে, মানে দুটো দিক থেকে মা মনসার ভক্তরা, মানে যারা সন্ন্যাসী বলে, সেই সন্ন্যাসীরা মা মনসার আসে, এসে দুটো দল থেকে মিলিত হয়। এই দৃশ্যটা খুবই সুন্দর একটা দৃশ্য, যা দেখলে গা কাঁটা দেবে। দেখো প্রত্যেকটা সন্ন্যাসী মা মনসাকে নিয়ে কিভাবে ভর অবস্থায় ছুটতে ছুটতে এসে পুকুরের জলে ঝাঁপ দেবে, দেখলে সত্যি গা কাঁটা দিয়ে উঠবে। ভীষণ জাগ্রত মা। আর আমি তো সেরকম ভিডিওতে আসতে পারি না, কারণ আমার বেবি ছোট্ট, 1 বছর বয়স, যেই জন্য আমি ভিডিও সেরকম বানাতে পারি না। তো আমাদের সাপোর্ট, ভালোবাসা, আশীর্বাদ থাকলে অবশ্যই আমি ভিডিও বানাবো। এই যে দেখো প্রত্যেকটা সন্ন্যাসী তারা গায়ে মানে মায়ের গায়ের কাদা মেখে ছুটতে ছুটতে মাথায় করে মা মনসাকে নিয়ে যাচ্ছে। মা মনসা তাদের মাথায় রয়েছে, ছোট্ট ছোট্ট ঠাকুর। তারা এরপরে গিয়ে একটা পুকুর আছে, সেখানে গিয়ে জলে ঝাঁপ দেবে। এই যে দেখো বাচ্চা বাচ্চা ছেলেগুলোও সন্ন্যাসী হয়েছে। আর মা মনসার যে বেদি, তার গায়ের মানে যে মাটি, সেটা ওরা পুরো গায়ে শরীরের মধ্যে মাখে, মেখে গিয়ে তারপরে এসে পুকুরে স্নান টান করে, ব্যান্ড বাজনা বাজিয়ে আসে। দুদিক থেকেই দুটো দল এসে মিলিত হয় সন্ন্যাসীরা। এই যে দেখো প্রত্যেককে যাচ্ছে এরা, গিয়ে পরে পুকুরের জলে স্নান টান করবে, মা মনসাকে নিয়ে নাচানাচি করবে। এই যে দেখো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এই যে পেছনে অনেক দোকান বসেছে, আইসক্রিমের স্টল, ফুচকার স্টল, আরও বাচ্চাদের খেলনা টেলনা, হ্যাঁ বেশ কয়েকটা দোকানও বসেছে। আমাদের মেলা হয় অনেক বড়, কিন্তু এটা মা মনসার একটা ছোট্ট মেলা, কিন্তু প্রচুর মানুষজন এখানে আসে দেখতে। ওই যে দুটো দলের মিলন হয়, দুদিক থেকে মা মনসার দুটো মানে দল এসে মিলিত হয়, এটাই দেখার মতো একটা দৃশ্য। এই যে দেখো মানে পুরো পুকুরে ওরা যে স্নান করছে, পুরো পুকুরে দেখো ঘিরে ফেলেছে, মানুষ দেখছে। মানে এই যে দেখো আমি একটু ছোট্ট করে ভিডিওটা দেখাচ্ছি, মানে আমি কাছে যেতেই পারছি না তোমাদেরকে যে দেখাবো পুকুরের দৃশ্যটা। এত এত লোকজন হয়েছে যেখানে আমি যেতেই পারছি না, কারণ আমার কাছে ছোট্ট আমার মেয়েটা আছে, যে জন্য এত ভিড়ের মধ্যে ঢুকছি না। ভীষণ গরম, গরমে ঢুকলে মেয়েটার প্রচুর কষ্ট হবে, যেই জন্য আমি এত ভিড়ের মধ্যে ঢুকছি না, আমি পাশেই দাঁড়িয়ে আছি। এই যে দেখো এখানে অনেক ঢাক, ব্যান্ড, বাজনা অনেক কিছু রয়েছে। এই যে দেখো আমার ছোট মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি, পেছনে এটা আমার মা। এই যে ভীষণ গরমের জন্য পাখায় করে এই যে বাতাস করছে, এটা আমার বড় মেয়ে। এই যে দেখো এও প্রচুর ভিডিও বানায় সুন্দর সুন্দর। এই যে ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে, এটা ভাইয়ের ছেলে। এই যে আমরা সবাই দাঁড়িয়ে দেখছি। এই যে আমার ছোট্ট মেয়ে এটা, আর এটা আমার বড় মেয়ে। এই যে দুইজন, আমরা জাস্ট আজকে তিনজনে একসাথে হলাম। আমি বাঁহাতে করে ক্যামেরা ধরে আছি, যে জন্য ভালো করে দেখাতে পারছি না, দেখে নাও। আর এই যে এখানে কত মানুষজন এসেছে দেখো, এই যে দেখো অনেক সন্ন্যাসী সাধুরা এসেছে এখানে। এই যে দেখো, মানে এই যে মানুষটার মাথায় মা মনসা আছে, মা মনসার যেটা ঘট বলে সেই মা মনসার ঘট আছে, মঙ্গল ঘট। দেখো ওটাকে নিয়ে নাচছে, ভর এসেছে, প্রচুর নাচানাচি করছে ওখানে গিয়ে দেখো। এই যে দেখো আমার ছোট মেয়ে এই যে আমার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেমন দেখছে। আর বিকাল তখন কটা বাজবে, বিকালের দিক করে এত গরম, এত গরম, যে জন্য আমার মা সমানে মেয়েকে বাতাস করছে। এই যে দেখো, আর আমার বড় মেয়ে ওই যে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখো সবাই দেখছে, কিন্তু আমি ভেতরে ঢুকিনি, ভীষণ গরমের জন্য ভেতরে ঢুকিনি। আর এখানে সবাই যে নাচ গান করছে দেখো, প্রচুর নাচ গান করছে এখানে সবাই। ওদের নাচ গান দেখে দেখো ওরা যেভাবে নাচছে, আমার ছোট্ট মেয়েও কিন্তু সেরকমভাবে নাচার চেষ্টা করছে। নিচে নেমে পড়েছে, কোলে থাকবে না, ওখানে বসে বসে ও এরকম করে নাচার চেষ্টা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো এত বুদ্ধি, 1 বছর 2 মাস বয়স, কিন্তু সব কথা বলতে পারে আর সমস্ত কিছু, মানে কাউকে দেখলে সে ফলো করে সমস্ত কিছু করতে পারে। এই যে দেখো এরা নাচছে এভাবে, আর আমার মেয়েও কিন্তু এত গরম, যেই জন্য কি খাবো, সবার ফার্স্টে আইসক্রিমই বেছে নিলাম। আমরা সবাই দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। এই যে আমার বড় মেয়ে দেখো তৃষা, আর এই যে আমি দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। মেয়েকে বললাম একটা ছবি তোল। এই যে দেখো আমাকে আবার আইসক্রিম খাইয়ে দিচ্ছে আমার বড় মেয়ে। আমার বড় মেয়ে জিজ্ঞাসা করছে, মা তুমি কি ভিডিও তুলছো? আমি বললাম হ্যাঁ মা, আমি ভিডিও তুলছি। এই যে আমি আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছি, এখানে আইসক্রিম খাচ্ছি। তারপরে চলো কী কী খাবো সেটা, যাই হোক এখানে আর খাবো না, কিছু খাবার বাড়িতে নিয়ে চলে যাব, যা গরম।